রহিম। আমি মোহাম্মদ মুস্তাফিজুর রহমান মফিজ, পিতা মৃত মোহাম্মদ নুরুল হাই, সাং গার্লস স্কুল রোড, 4 নং ওয়ার্ড, গলাচিপা পৌরসভার স্থায়ী বাসিন্দা। আমার পৈতৃক সম্পত্তি সঠিক বুঝ পাওয়ার জন্য সংবাদ সম্মেলনের আয়োজন করেছি। সম্মানিত সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমার দাদা আফাজউদ্দিন আহমেদ পেশকার, তার সম্পত্তি আমি একজন ওয়ারিশ। তার মৃত্যুতে উক্ত সম্পত্তি দীর্ঘদিন যাবৎ আমার চতুর্থ চাচা ডাক্তার মোহাম্মদ নুরুল আমিনের পরিচালনায় রয়েছে। দীর্ঘদিন যাবৎ আমার উক্ত সম্পত্তি তাহার ভোগ দখলে থাকায় ওয়ারিশ হিসাবে বঞ্চিত হয়েছি। সাংবাদিক সুধী সমাজ ও প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, যাহাতে আমাদের ওয়ারিশকৃত সম্পত্তি বুঝিয়া পাইতে পারি, তার জন্য প্রশাসন ও সুধী সমাজের দৃষ্টি আকর্ষণ করছি। আমার দাদা মারা যাওয়ার আগে আমার যে ডাক্তার নুরুল আমিন, উনি আমার দাদার কাছ থেকে ছলে বলে আমার দাদার কিছু অংশ জমি তারা দুই ভাই লিখে এনেছে। আমার ওয়ারিশ হলো চার পাঁচ ভাই, এর ভিতরে এক ভাই পাগল ছিল, তার কোনো ছেলে সন্তান ছিল না, তার সম্পত্তিটা সে ওইভাবে লিখে নিয়ে গেছে। আর আমার পাগলা কাকা মারা যাওয়ার পর, আমার দাদা মারা যাওয়ার পর আমার পাগল কাকা 16 বছর যাওয়ার তার যে পেনশন টাকাটা আমার পাগলা কাকা পাইছে, সেই টাকাটাও নুরুল আমিন ডাক্তার আত্মসাৎ করছে। আরেকটা হলো, আমার দাদার একটা এজমালি একটা ঘর ছিল লম্বা, সেই ঘরটা আমাদের সব চাচাদের ছিল। ওই সম্পত্তি আমার বাবা যখন ব্রেন স্ট্রোক করে গলাচিপা আসে, উনি খাগড়াছড়ি ছিল, ওখান থেকে আসার পরে ডাক্তার ওনাকে দিয়ে আমি তখন কুয়েত প্রবাসী, উনি তার কাছ থেকে যেভাবে হোক ওইটা দখল করে নিয়ে গেছে, দলিল করে নিয়ে গেছে। আমি আপনাদের দৃষ্টি, সম্মানিত সাংবাদিকবৃন্দ, আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি এবং এই যে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, উক্ত জমি আমার বাবা একজন পাগল থাকা অবস্থায় কীভাবে নিল, এইটার আমি সুষ্ঠু ফয়সালার জন্য আপনাদের কাছে আমি আকুল আবেদন করছি। এটি মোহাম্মদ মুস্তাফিজুর রহমান, প্রবাসী, গলাচিপা পৌরসভা, 4 নং ওয়ার্ড।